সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa Malakar Vlog-এ তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখো আজকে তোমাদের সুন্দর একটা আকাশ দিয়ে দিনটা শুরু করলাম। এখন বাজে ভোর 5:30। 5:30টার সময় আমি ছাদে এসেছি। ছাদে এসে দেখছি এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আর আকাশ, তাই তোমাদের সুন্দর একটা আকাশ দিয়ে আমি দিনটা শুরু করলাম। কেমন লাগছে আজকের আকাশটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, চলো তোমাদের সাথে আবার আমি পরে আসছি। গুড়ি গুড়ি বৃষ্টি, সে এত সুন্দর লাগছে আকাশটা। এবার কাজ কমপ্লিট করে নিই। দেখো দু শালিক, সকাল সকাল দু শালিক দেখে নিলাম, বেশ ভালো লাগছে। চার শালিক দেখে নিলাম সকালবেলা। তারপর ছাদের থেকে এসে এখন এখানে একটু গোলা রুটি বানিয়ে নিচ্ছি। এগুলো আমি গোলা রুটিটা আগে তোমাদের সাথে শেয়ার করেছি, তার জন্য আজকে আর তোমাদের পুরোটা দেখালাম না। দেখো এক পাশটা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিলাম। এটা কিন্তু চায়ের সাথে খাবো বলে বানিয়েছি, এটা কোনো সকালে জল খাবার নয়। জল খাবার দাদাভাই অন্য কিছু খাবে, আর গোলাপটা একটু নরম হয় বলে দাদাভাইকে চায়ের সাথে দিলাম। এটা হচ্ছে সকালে চা খাবার, দেখতেই পাচ্ছ। তারপরে দাদাভাই বাজার থেকে নিয়ে এলো কিছু সবজি। এখানে পেঁপে আছে, পটল আছে, ঘি করলা আছে, কলা আছে, এখানে কলমি শাক আছে, দুরকম কলমি শাক আছে, তারপরে শাপলা আছে। দেখতে পাচ্ছ অনেক রকম সবজি নিয়ে এসছে দাদা, এর সঙ্গে অনেক রকম মাছ নিয়ে এসছে। চলো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আজকে কী কী রান্না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো কিছু বড় মাছ নিয়ে এসছে, বড় মাছটা আমি ধুয়ে নেবো। আর কিছু ছোট মাছও এনেছি যেগুলো আমি এখন কাটবো, কাটা হয়নি। আর তার সঙ্গে এনেছে মাছের ডিম, ডিমটাও তরকারি করব। কী কী করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন মাছগুলো কিন্তু আমরা কেটে নেবো। এখানে কিছু বাটা মাছ আছে, কিছু হচ্ছে মাছের ডিম আছে।
দেখলে বড় মাছ নিয়ে এসছে, বড় মাছটা কাটাই নিয়ে এসছে, মানে কেটে নিয়ে এসছে। আর এখানে কিছু ছোটো মাছ এনেছে। চলো এগুলো আমি কাটার আগে আগে দাদাভাইকে আর আমার মানে ছেলেকে টিফিন করি। ছেলের জন্য ম্যাগি করছি একটুখানি, আর দাদাভাই যেহেতু এখনও নরম খাবার খেতে বলেছে, তাই দাদাভাইকে একটু সুজি করে দিচ্ছি। এটা হচ্ছে সকালের একদম জল খাবার, বাজারগুলো এনে তোমরা সকালে জল খাবার খেয়ে নেবে। আর কিছু মাছ এনেছে, চলো সেগুলো আমি এখন কলপারে কেটে নিই। এখন কিন্তু আমার মাছ কাটা একদম কমপ্লিট। শুরু হয়ে গেল ঝড়ে বৃষ্টি, অনেকদিন পর আজকে বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ঝমঝম করে বৃষ্টি পড়ে রে, কত সুন্দর লাগছে। এই হচ্ছে অঝোরে বৃষ্টি শুরু। এত গরম পড়েছিল, বৃষ্টিটা হওয়ার ছিল, খুব জোরে বৃষ্টি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের বড়া পটল আলু দিয়ে তরকারি। দেখুন মাছের ডিমটা আমি মেখে নেব। এখানে পেঁয়াজ, তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর মাছের ডিম, আর কিছু দিয়ে দিলাম পরিমাণে হলুদ। এটাকে কিন্তু আগে আমি সুন্দর করে মাখিয়ে নেব, তারপরে এর সাথে অ্যাড করব বেসন। দেখতেই পাচ্ছি এখানে আমার কিন্তু মাখা কমপ্লিট। এবার দিয়ে দিলাম বেসন। বেসন দিয়েও এটাকে সুন্দর করে কিন্তু আমি মেখে নেব। তারপর দিয়ে দিলাম একটা ডিম। এই ডিমটা দেওয়ার মানে হচ্ছে এটা খেতে টেস্টি হয়, ভালো ফোলে আর নরম হয় ভেতরটা। দেখো বড়াগুলো কিন্তু এক পিঠ ভাজা আমার কমপ্লিট, আর এক পিঠ ভাজতে দিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা বড়া কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখছো আবার কিন্তু বড়া ছেড়ে দিলাম, একবার নেওয়া মানে ভাজা কমপ্লিট। তারপরে কড়াইয়ে তেল দিলাম। তেল দিয়ে পটলগুলোকে কিন্তু আমি নুন হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো। এখন পটলগুলো এক এক করে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখতে পাচ্ছি এর মধ্যে নুন আর হলুদও কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। আর যখন পটল ভাজবে নুন আর হলুদটা দিলে কি হয়, নুনটা দিলে পটলের নুনটা ভালো মানে মশলাটা নুনটা ঢোকে আর মানে কালারটা সুন্দর আসে, তার জন্য নুন আর হলুদ দিয়ে পটলটাকে ভাজতে হয়, তাহলে বেশ ভালো লাগে। এখানে কিন্তু পটল ভাজা আমার কমপ্লিট। এবার দিয়ে দিলাম গোটা জিরে আর কিছু দিলাম একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা দিয়ে এটাকে একটু যখনই জিরেটা ভাজা ভাজা হলো এর মধ্যে আমি আলু অ্যাড করলাম। এবার আলুটাকেও নুন হলুদ দিয়ে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছি এখানে কিন্তু নুন হলুদ দিয়ে ভাজার পর একটু মশলা দিয়েছি, আর মশলা দিয়ে কিন্তু আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু আমার কষানো একদম ডান। এরপরে কিন্তু এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ একদম খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম জল। কষানোর সময় পটলটাও দিয়ে দিয়েছিলাম, ভাজা পটলটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার বড়াগুলো অ্যাড করে দিলাম। এবার বড়াগুলো দিয়ে বড়াটা দেওয়ার পর আবার একটুখানি ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে বড়ার ভেতর যত ঝোল যাবে তত কিন্তু নরম হবে আর খেতেও খুব টেস্টি হবে। আর আমার মাছের থেকে মাছের ডিমের বড়ার তরকারিটা সব থেকে ভালো লাগে, আর এটা খেতেও খুবই ভালো হয়েছে। আমি খাওয়ার পরেই তোমাদের সামনে ভয়েস দিচ্ছি।
বড়া দিয়ে আলু দিয়ে পটলের তরকারি। চলো আজকে শেয়ার করি কী কী রান্না করেছি। দাদাভাইয়ের জন্য গলানো ভাত, পিস বড়া ভাজা, দেখো শাক ভাজা, কলমি শাক আছে, দেখো পাতলা করে বাটা মাছের তরকারি।
আর এটা হচ্ছে বড়ার একদম ফাইনাল লুক। কালারটা কেমন এসেছে কমেন্টে জানাবে। তারপরে এখানে দেখো দাদাভাইকে দিয়ে একটা কমফর্ট আনালাম, কারণ যখন বর্ষার সময় তো অনেক জামা কাপড় আছে যেগুলো উপরে মেলে দিলেও কিন্তু অনেকটা গন্ধ হয়ে যায়, যেমন প্যান্ট, ভারী ভারী যে জিনিসগুলো, তার জন্য কমফর্টটা দাদাকে দিয়ে কমফর্ট আনতে পাঠিয়েছিলাম, বড়োটা পাইনি, তারপরে তো পাতাটা এনে দিয়েছে, তো এটা অনেক কাজে দেবে। আর ছেলে যে বলেছিল ক্লাস চকো খাবো, তো একটা ক্লাস চকো এনেছে, কিন্তু ক্লাস চকোটা থেকে খেলনাটার জন্য বিশেষ করে আনা করেছে। দেখতে বেশ খেলনাটা ভালোই ইউনিক। আর এখানে দাদাভাই এগুলো এনে দিল এখন বাজার থেকে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার ছেলে এগুলো জানি খুব ছোটো বাচ্চাদের খাবার, কিন্তু আমার ছেলে ক্লাস চকোটা খুবই পছন্দ করে, তার জন্য একটু ক্লাস চকো আনতে চেয়েছে, বাবা এনে দিয়েছে। তবে বসছিলাম, হাতে একটু নেল পালিশ করে নিলাম। বেশ কালারটা বেশ ভালো, পার্পেল টাইপের।
বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, একটু বসে আছি, তাই তোমাদের সামনে এলাম। সারাদিন সকাল থেকে তোমাদের সামনে ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ এখন কাজের একটু প্রেশার আছে। দাদা ভাইয়ের দাঁত তুলেছে, দাদা ভাইকে সমস্ত খাবার সব নরম নরম মানে প্রেশারে সেদ্ধ করে দিতে হয়, একটু মানে কাজটা এক্সট্রা হচ্ছে। তারপর ছেলের স্কুল, আর কালকে রাতে হঠাৎ 3:30 অবধি আমি ঘুমাইনি, তারপর 3:30 থেকে 4:30 অবধি 1 ঘন্টা ঘুমিয়েছি, তারপর 4:30 উঠে গেছি, সংসারের সমস্ত কাজ কমপ্লিট করেছি। তারপরে এখন একটু রেস্ট নেবো, যেন শরীরটা খুব খারাপ, তো সারাদিন আমি তোমাদের সামনে এক ফোঁটা আসিনি।
ঠিক আছে, কী কী রান্না করেছি অবশ্যই শেয়ার করেছি। আর ভিডিওটা আমি আজকে দুপুর এখন 3:30 বাজে, 3:30-র সময় আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে টাটা। কালকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকে এখানেই শেষ করলাম। আর এখন এই যে একটুখানি বসে আছি, ছেলে স্কুল থেকে আসবে, দাদাভাই আনতে গেছে, ছেলেকে স্কুল থেকে এলে খাইয়ে দেবো, তারপর একটু রেস্ট নেব। ঠিক আছে, চলো টাটা। খারাপ, জানি না কেন হঠাৎ হঠাৎ একটু করে জ্বর আসছে, মাথা ব্যথা করছে মাঝে মাঝে, যার জন্য সেভাবে প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, মাঝে মাঝে স্কিপ হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি। হয়তো আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো আমার শরীরটা অতটা ভালো না, একদম শরীরটা খারাপ।